বল খুঁজি তোকে আর কিসে,
তো আমরা আপাতত দুজন এসেছি, আমাদের সাথে হিমাদ্রি।
বল খুঁজি তোকে আর কিসে,
হাই বন্ধুরা, আমি রিলিজ তো চলে এসেছি আর একটা ফাটাফাটি ভিডিও নিয়ে। তো তুমি কিন্তু আমি চলে গেছি আমাদের যে জমি, আমাদের যে ধান জমি চাষ করা হয়েছে সেই ধান জমিতে আমি গিয়েছি। সোজা হাফ প্যান্ট পরে চলে গেছি, দেখতে পাচ্ছ সাদা গেঞ্জি এবং হাফ প্যান্ট পরে চলে গেছি আমি। তো আজকে আমরা জমিতে কি করি না করি সমস্ত সিনেমাটিক শটের সাথে শুরু করছি।
বল খুঁজি তোকে আর কিসে।
তো তোমরা দেখতেই পেলে এই প্রথমবার কিন্তু জমিতে যতদিন ধান লাগানো হয়েছে, দেখতে পাচ্ছ এইগুলো হচ্ছে আমাদের জমি। তো যতদিন ধান লাগানো হয়েছে আমি কিন্তু একবারও জমিতে আসিনি একবার।
মাটির বুকেও প্রেম আছে।
জল কতটা আছে কীরকম আছে মানে দেখলাম আর কি চারদিকে জমিটা আমরা। তো আমরা আপাতত দুজন এসেছি, আমাদের সাথে হিমাদ্রি। তো আমরা মোটামুটি দুজন এসেছি, আর দুজন এসেই মানে জমিটা একটু দেখতে বলেছিল বাবা আর কি, তো সেই জন্য চলে এসলাম। আর একটা ওইখানে একটা তোমরা সিনেমাটিক কিছু শর্ট দেখাবো আমি। তো চলো আমি সিনেমাটিক শর্টটা দেখাচ্ছি। ধান জমির উপরে কিছু ঘাস টাস কিছু ফুল টুল আছে, তো মোটামুটি সিনেমাটিক শর্টে কিন্তু ভালো লাগবে। তো চলো তোমরা আমি দেখাচ্ছি। তো তোমরা সিনেমাটিক আমি শর্ট দেখালাম এই ঘাসগুলোর, এই যে ঘাসের ফুল ছিল সিনেমাটিক। তো শর্টটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিয়ে দেবে।
বল খুঁজি তোকে আর কিসে।
ফাইনালি ওই ঘাসগুলোর জন্য বিশেষ করে আমরা এসেছিলাম, যে ঘাসের ফুলগুলো মোটামুটি ধান জমিতে ছিল, মোটামুটি ভালোই লাগছিল। তো সেই জন্য তোমরাকে ভাবলাম আমি দেখাই। আর তোমরা দেখতে পাচ্ছ এইগুলো হচ্ছে আমাদের জমি, ধান জমি। এই ধান জমি দেখতেই কিন্তু আমি ফাইনালি আজকে এসেছিলাম, তোমরাকে আমি দেখিয়ে দিলাম। এখন সোজা সত্যি বাড়ি চলে যাবো, তার কারণ আমরা অনেকক্ষণ এসেছি, অনেকটা অনেক অনেক বেজে গেল, প্রায় 12টা প্রায় 1:30 এরকম বাজতে যাবে। তো ভিডিওটা আমি এখানেই শেষ করবো, আর তোমাদের সাথে কিছু সিনেম্যাটিক শর্ট দিয়ে শেষ করবো ভিডিওটা।
ভালোবাসা জিতবে।